আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Bosnia সম্পর্কে আলোচনা করব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে এই Bosnia নিয়ে কিন্তু এখন নতুন করে বিভিন্ন এজেন্সি কাজ করছে। Bosnia র বর্তমান এখন কি পরিস্থিতি, বর্তমান সময়ে Bosnia তে এখন ফাইল দেওয়া যায় কিনা, Bosnia দেশটি আপনাদের জন্য কেমন হবে, বর্তমান সময়ে ভিসা রেশিও কেমন Bosnia সম্পর্কে আজকে বিস্তারিত কথা বলার চেষ্টা করবো এক কথাতে। অবশ্যই যারা Bosnia সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন অবশ্যই কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা বেশি না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Bosnia দেশটা হচ্ছে ইউরোপের একটি বলকানের দেশ। দেশটা কিন্তু বর্তমান সময়ে যাওয়ার চাহিদা অনেক। তো এখন যারা Bosnia তে ঢুকতে চাচ্ছেন, অনেকে বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করছেন, ফাইল দিচ্ছেন, তো এই দেশটি আপনাদের জন্য কেমন হতে পারে? দেখেন, Bosnia তে ঢোকা মানে একটা দেশ মানে আপনার আগিয়ে যাওয়া। এক কথাতে অনেকে সার্বিয়াতে ঢুকে থাকে, তো সার্বিয়া থেকে কিন্তু Bosnia তে অনেকে যায়, আবার দেখা যাচ্ছে নর্থ ম্যাসিডোনিয়া বা অন্যান্য কান্ট্রি থেকে কিন্তু যেয়ে থাকে। তো এক্ষেত্রে আপনি যদি সরাসরি Bosnia তে ঢুকে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ভালো হবে সেন্ট্রালে মুভ করার জন্য। তো বর্তমান সময়ে Bosnia র কিন্তু এখন ভিসা রেশিও অনেক ভালো, আগের তুলনায় অনেক ভালো বর্তমান সময়ে এখন ভিসা রেশিওটা। তো অনেকে জানতে চান ভাই বর্তমান এখন Bosnia র ভিসা কেমন হচ্ছে, Bosnia র ভিসা বাংলাদেশ থেকে হয় কিনা। ভাই Bosnia অথরাইজড করে কিন্তু আসলে ইন্ডিয়া থেকে ভিসা হয়ে থাকে, বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু এখন ভিসার কার্যক্রমটা স্টার্ট হয়নি, ঠিক আছে। তবে অবশ্যই এটা সময় লাগবে, বাংলাদেশ থেকে আরও বুলগেরিয়ার কার্যক্রমটা হওয়ার কথা ছিল, ঠিক আছে। তো সেগুলো কিন্তু এখন পর্যন্ত স্টার্ট হয়নি। তবে যতটুকু আমরা ধারণা করছি ইনশাল্লাহ হয়তো কোনো নতুন সরকার আসলে হয়তো ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করছে। এখন কি হবে না হবে সেটা ভাই ভবিষ্যতে বোঝা যাবে, ঠিক আছে। কিন্তু স্টিল না এখন পর্যন্ত Bosnia এবং আপনার হচ্ছে বুলগেরিয়া এইসব দেশের ভিসাগুলো ইন্ডিয়া থেকে কিন্তু এখন পর্যন্ত স্টিকার হচ্ছে, ঠিক আছে। তো যাদের চিন্তাভাবনা আছে Bosnia তে বর্তমান সময়ে যাওয়ার, তো এক্ষেত্রে আপনারা ফাইল দিবেন কিনা? দেখেন ফাইল তো অবশ্যই আপনি দিতে পারেন, কারণ বর্তমান সময়ে যেহেতু ভিসা হচ্ছে, ভিসার স্টিকার উঠছে, তো এক্ষেত্রে Bosnia তে ফাইল দেওয়া যায়। তবে অবশ্যই যে এজেন্সিগুলোর মাধ্যম দিয়ে আপনারা যাচ্ছেন সেটা একটু ভেরিফাই করার চেষ্টা করবেন যে আদৌ তারা সত্যি কি আপনার ভিসাটা করে দিতে পারবে কিনা, বিগত দিনগুলোতে তারা কোনো Bosnia র ভিসা করেছে কিনা বা Bosnia নিয়ে তারা কাজ করেছে কিনা বা বিগত দিনগুলো থেকে, হ্যাঁ ভিসা সাকসেস কেমন, এগুলো মানে ভেরিফাই করতে হবে ভাই। একটা এজেন্সিকে যখনই আপনি ফাইল দিবেন, টাকা পয়সা পাসপোর্ট দিতে যাবেন, কমপক্ষে এক মাস আপনারা ভেরিফাই করবেন। তো Bosnia তে ঢুকতে গেলে আপনাদের কেমন সময় লাগতে পারে? ইউরোপের দেশগুলোতে আমরা যতটুকু জানি যে ইউরোপের দেশগুলোতে ঢুকতে গেলে কমপক্ষে এক বছর প্লাস সময় কিন্তু লেগেই থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় এক বছরের কম সময় হয়ে যায়, অনেকের ক্ষেত্রে ভাই 2 বছর 3 বছর, হ্যাঁ ধুকে ধুকে দেখা যায় যে ওয়েট করতে করতে 2-3 বছর পার হয়ে যায়, তারপরেও কিন্তু আসলে এই ইউরোপের আশাটা ছাড়ে না। আসলে ইউরোপের মানে কথাটা বা ইউরোপ দেশগুলো মূলত একটা বাংলাদেশি ইয়াং জেনারেশনের মানে একটা স্বপ্ন, ঠিক আছে। তো বর্তমান সময়ে এখন যারা Bosnia তে ঢুকতে চাচ্ছেন, আমি বলবো যে ভাই যদি আপনার মাধ্যমটা ভালো হয় অবশ্যই আপনি বর্তমান সময়ে এখন ভিসা করতে পারবেন।
Bosnia র এখন ভিসা রেশিও কিন্তু আগের তুলনায় অনেক ভালো। 2025 সালে ফার্স্টের দিকে ভিসা কিন্তু রেশিওটা অনেক ডাউন ছিল, তবে এখন বর্তমান সময়ে আপনার ভিসাটা ভালো আছে। তো আপনারা যদি ট্রাই করেন তো এক্ষেত্রে আমি বলবো যে যদি ভালো এজেন্সি হয়, ভালো মাধ্যম হয়, এক্ষেত্রে আপনি কিন্তু যেতে পারেন, ঠিক আছে। Bosnia তে বর্তমান সময়ে ঢুকতে গেলে কিন্তু বিভিন্ন এজেন্সি যে রেটটা নিচ্ছে সেটা কিন্তু প্রায় 8 থেকে 10 লক্ষ টাকা, যেটা খুব হাই। হ্যাঁ, এখন কিছু করার নেই, ইউরোপের দেশগুলোতে ঢুকতে গেলে কিন্তু আপনাকে এই রেটটা দেওয়া লাগবে বর্তমান সময়ে, ঠিক আছে, কিছু করার নেই। হ্যাঁ, কোনো এজেন্সি এখন কম রেটে কিন্তু কাজ করছে না, এটা হচ্ছে মূলত সমস্যা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। আর যদি বিস্তারিত আপনারা জানতে চান আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলার। ভালো থাকবেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যারা নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।